সেটা হচ্ছে হলে প্রথমেই আমি ছাত্র ভাই এবং বোনদের, ছাত্রী বোনদেরকে বলবো যে আপনারা ভোট দিতে আসুন। আমরা অনেক ফা'ই'ট করে আসলে এই সুযোগটা পেয়েছি। আপনারা ভোট দিয়ে আপনাদের প্রকৃত বন্ধুদেরকে আপনারা নির্বাচিত করুন, যারা অতীতেও আপনাদের পাশে ছিল এবং ভবিষ্যতেও আপনাদের সংকটে আপনাদের পাশে থাকবেন, আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করবেন। আর দ্বিতীয়ত আমরা যেটা দেখছি যে অনেকগুলো বুথে, বিশেষ করে মেয়েদের যে বুথ আছে, সেখানে রাস্তা থেকে আর ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে আমরা 19 সালেও দেখেছি যে যারা সেন্ট্রাল ক্যান্ডিডেট ওনারা কিন্তু নিয়ম যেটা বুথের কাছে বা সেই রুমে যাওয়া যাবে না, এর বাইরে কিন্তু তারা পর্যবেক্ষণ করতে পারে। সেক্ষেত্রে এবার যেতে দেওয়া হচ্ছে না। আর সেটা আমরা আসলে বুঝতেছি না যে সেক্ষেত্রে ভিতরে যদি লাইন জ্যামিং হয় বা ভিতরে অন্য কোনো মেকানিজম হয় বা প্রভাবিত করা হয়, তাহলে সেটা যদি সেন্ট্রাল ক্যান্ডিডেট হয়ে যদি সেখানে না যাওয়া যায়, দেখা যায় আর কথা শোনার জন্য, তাহলে আমরা কিভাবে বুঝবো আসলে ভিতরে পরিস্থিতি কি? এই আর কি। আর বাকি পরিস্থিতি সেটা আমরা হয়তো আনুষ্ঠানিকভাবে পরে জানাবো আর কি। এটাই বলছি যে এখন পর্যন্ত আমরা দেখছি, পর্যবেক্ষণ করছি, আমাদের আনুষ্ঠানিক মতামত আমরা আরো পরে জানাবো।
ভিতরে যে যেতে পারছেন এটা কি কোনো শঙ্কা মনে করছেন?
অবশ্যই কেন ভিতরে যেতে দেওয়া হবে না? যেখানে যারা টিচাররা অনেকে যারা দায়িত্বে আছেন তারা ভিতরে যাচ্ছেন, আমরা কেন যেতে পারবো না? টিচাররা তো এখানে ক্যান্ডিডেট না, ক্যান্ডিডেট তো আমরা, আমরা তো দেখবো স্বচ্ছতা করে, আমরা যেতে পারতেছি না, অথচ ওনারা ঠিকই যাচ্ছেন। তাহলে ওনারা যদি যান সেখানে, ওনারা সেখানে ছাত্রদেরকে কি বলতেছেন, প্রার্থীদেরকে কি বলতেছেন, কি বুঝাচ্ছেন, সেটা তো আমরা বাইরে থেকে বুঝতে পারতেছি না। এটা মিসম্যানেজমেন্ট না, এটা ওনারা ইন্টেনশনালি এটা করতে পারেন। কারণ ভিতরে যদি প্রফেশনাল যারা আছেন তারাও তো আসলে এখানে অনেকেই বিভিন্ন মতাদর্শের শিক্ষকরা এখানে আছেন, সেক্ষেত্রে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য অবশ্যই যারা প্রার্থী থাকবে তারা প্রত্যেকেই যেন সেই জায়গা পর্যন্ত যেতে পারবেন। এখন তারা থাকতে পারবেন কিন্তু প্রার্থীরা যেতে পারতেছে না, তাহলে তারা ওইখানে আসলে করতেছেন কি? This is the question. তারা ওখানে কি করবে? আমরা যেতে পারবো না, অথচ উনি ওখানে বসে উনি কি করবেন, ওনার কাজ কি? মানে আমি তো ক্যান্ডিডেট, বা আমরা যারা ক্যান্ডিডেট আছি, ভোট তো ক্যান্ডিডেট তো এটা আসলে পর্যবেক্ষণ করবেন যে আসলে ঠিকঠাক আছে কিনা। আমরা কি ওনাদেরকে দায়িত্ব দিয়ে দিচ্ছি যে ওনারা পর্যবেক্ষণ করবেন ক্যান্ডিডেটদের যে ঠিকঠাক আছে কিনা? আমরা তো ওনারা আসলে সেখানে প্রভাবিত করছেন কিনা বা ওনারা কোনো মিসম্যানেজিং করতেছে কিনা সেটাও তো আমরা দেখতে যাবো। ওনারা তো সেটা করতে দিচ্ছে না।
ভাই, আপনারা বলছেন যে যেতে দিচ্ছে না, একজন প্রার্থী অভিযোগ করছে যে ভিতরে লাভ নাই, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, অভিযোগ দিলে ভিতরে বলতে বুথের ভিতরে তো প্রবেশ করা যায় না, এটি দেওয়া উচিত। বুথের আগে পর্যন্ত ওনারা ঘুরে আসবেন যে সেখানে পরিবেশ ঠিক আছে কিনা।
কাগজে লেখা আছে।
কারণ এখানে তো অন ক্যামেরা আপনারা বাইরে।